তাই না? ওকে, এবার 3 নাম্বার আসো, আসল খেলা, যেখানে তুমি সব করছো, হ্যাঁ পড়তেছো এইটা সেইটা, বাট পরীক্ষার 15-20 দিন আগে দেখবা যে তোমার আর পড়তে ইচ্ছা করবে না, তোমার ভালো লাগবে না, তোমার মানসিকভাবে দুর্বল প্রয়োজন হবে, তোমার মনে হবে সবকিছু ছেড়ে দিই, তোমার মনে হবে যে ন্যাশনালে তো মানুষও পড়ে, আমি পাবলিকে না পড়লে কি হবে। মানসিক ভারসাম্য, ঠিক আছে, মেন্টাল। সবাই প্রিপারেশনের কথা বলে, মেন্টাল স্টেবিলিটি নিয়ে কেউ কথা বলে না, বাট আমি তোমার মেন্টাল স্টেবিলিটি সলভ করে দিচ্ছি আমার লাইফ থেকে। আসো মেন্টাল স্টেবিলিটি নিয়ে আমি একটু কথা বলবো টাইপ নাম্বার 3 এর মধ্যে। দেখো, মানসিকভাবে স্ট্রং থাকতে হবে। সবাই তোমাকে বলবে ভাই পরীক্ষার আগে তোর মানসিকভাবে স্ট্রং থাকতে হবে, তুই কেমনে থাকবি? আসল কথা বলবো, সত্যি কথা, উচিত কথা তো গায়ে লাগে, গায়ে লাগবে, ফোসকা পড়ে যাবে, বলবো সত্যি কথা। আসো, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যেই দুর্বল বন্ধু আছে, ঠিক আছে, পাতা খায়, তারপরে মহাকাশে বসবাস করে, অনেক মেয়ে বন্ধু আছে, ফ্লার্ট করে, ঘুরতে যায় অ্যাডমিশন টাইমে, অনেক বন্ধু আছে না বাবা, এই দুর্বল মনোবল বন্ধুদের সঙ্গ ত্যাগ করো, ঠিক আছে? একটু স্বার্থপর হইতে হয়, নিজের জন্য স্বার্থপর হইতে হয়। আমি একটা লাইভ এক্সাম্পল দিই, চলো ভাই, আমার কথা বলতেছি লাইফ থেকে। হ্যাঁ, আমি তো টপার ছিলাম, রোল 1 ছিল। তো আমার আইসিটি এক্সাম সিজার স্যারের কাছে, সিজার স্যার নাম আমার মনে আছে, বগুড়ার, আমি উত্তরবঙ্গের মানুষ ভাই, ওকে। তো আমি খুব ভালো করে প্রিপারেশন নিছি ভাই, আইসিটি পরীক্ষা দিলে আমি মোটামুটি পারবো, আচ্ছা আচ্ছা একটা প্রিপারেশন নিছি। এখন হুট করে আমার বন্ধু আসে বলতেছে, বন্ধু কি বল, বলছে আইসিটি তো ক্লাস অনেক কঠিন, আজকে পরীক্ষা নেবে, নাম্বার কম পাইলে সিজার স্যার তো হাতে ঠাস ঠাস করে এরকম করে মারবে, তখন কি করবি? আমি বললাম পরীক্ষা দিব কি? ওই আমারে বলতেছে বন্ধু না, চল আজকে আমরা পরীক্ষা না দিয়া ওই পলাশ মামার দোকানে ফুচকা খাইতে যাই বা রুটি খাইতে যাই, ভালো লাগবে, পরোটা খাইতে যাই। আমি বললাম পরোটা খাইতে যাবি? দেন আমার হুট করে একটা ন্যাচারাল ইনস্টিংক্ট, শয়তান, এই বাম কাঁধের শয়তান যে থাকে, বললো এই তুই পরীক্ষা দিস না, যা তুই ঘুরতে যা। আমি কেন জানি ভাই এত ভালো প্রিপারেশন নাও, পরীক্ষা দিতে না যে ওর সাথে পড়া খাইতে গেলাম, বুঝো। পরের দিন আসলাম, আবির তুমি পরীক্ষা দাওনি, একশো তোমার, এটা এটা কিভাবে মানা যায়? আমি বললাম স্যার আমি ভাই মুখ না মারার কোনো কথা বেরোচ্ছে না, বুঝছো। এই দিন থেকে ভাই আমি দুর্বল মনোবলের বন্ধুদের সাথে কথা বলি না, তার সাথে আমি সম্পর্ক রাখি না। আমার লাইফে ফ্রেন্ড সার্কেল খুবই কম। আমার লাইফে যদি ফ্রেন্ড বলি, আমার বাইরের যে ফ্রেন্ড, স্কুল লাইফের ফ্রেন্ড, হাতে গোনা 4 থেকে 5টা ফ্রেন্ড আছে, ভালো ফ্রেন্ড। এক সামিউল, বুয়েটে 222তম, এক আছে হলো মেহরাব, ও আর্কিটেকচার নিয়ে পড়তেছে পাবনাতে পিইউএসটি তে, ঠিক আছে। আর একটা ছিল, ওর সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল না আমার, তো ওইটা আমি সেভাবে ফ্রেন্ড হিসেবে কল্পনা করবো না। আমার ক্লাস 10 স্কুল লাইফের কথাবার্তা বলতেছে। আর একটা ছিল সাব্বির, এইবারটাও টপার, বাট এখন বাবার বিজনেস সামলাচ্ছে, বিয়ে করে নিছে, মাশাআল্লাহ, হালাল সম্পর্কের মধ্যে আছে। সো এই আর কি 3 থেকে 4টা হাতে গোনা আমার লাইফে ফ্রেন্ড ছিল, ঠিক আছে। এবং যেই ফ্রেন্ড গুলো ছিল তারা সব জায়গায় টপ করছে। কেন ভাই? আমি একটু স্বার্থপর মানুষ, সরি, আমার করার কিছু নাই। আমি যেই বন্ধুগুলা, হ্যাঁ মানে নেশা ইটসিট সাথে জড়িত, সেগুলোর সাথে আমি সম্পর্ক রাখি না। ইভেন আমি আমার লাইফে এখন পর্যন্ত নেশা জাতীয় একটা দ্রব্য টাচ পর্যন্ত করি না, খাওয়া দূরে থাক, এটা আমার একটা তীব্র একটা কি বলবো মানে প্রাউড, একটা নেশা জাতীয় দ্রব্য, বিড়ি সিগারেট কোনো কিছু টাচও করে নেয় আমি, ঠিক আছে? কেন? ফ্রেন্ড সার্কেল, সঙ্গ, ঠিক আছে? তুমি কোন সঙ্গের সাথে চলাফেরা করতেছো। সো তুমি যদি দুর্বল মনোবলের বন্ধুদের সাথে থাকো, বন্ধু আমি তো কিচ্ছু করিনি এইটা সেইটা, তোমার আসলে মোটিভেশন ডাউন হয়ে যাবে, আল্লাহ এটা কি। আর তুমি যদি একটা টপারের সাথে থাকো, ও পড়তেছে, তোমাকে সাজেশন দিচ্ছে, বলে না যে তোমার জ্ঞানী শত্রু ভালো, দুর্বল মূর্খ বন্ধুর সে সেম সেম কথা, সে তোমাকে একটা কথা বলে, তুমি সেখান থেকে মোটিভেটেড হবা, সে পড়তেছে দেখতেছে, তুমিও সেখান থেকে পড়বা, ঠিক আছে? এই জন্য বলে যে পাবলিক ভার্সিটি যেহেতু বেশিরভাগ স্টুডেন্ট ভালো, এখান থেকে ভালো জায়গায় যাওয়া যায়। ন্যাশনালে কি হয়, ওই সকল বন্ধুবার্তা, বন্ধু তোমার কি বলে আমি ঠিক মনে পড়তেছে না, একটা শব্দ আছে আর কি, তার সাথে মিশে তুমি ভালো স্টুডেন্ট ভাই, তোমার মেন্টালিটি ঠিক থাকে না, স্টেবিলিটি নষ্ট হয়ে যায়, তুমি দুর্বল হয়ে যাও, বুঝছো? এটা হলো ফ্যাক্টর। তাহলে দুর্বল বন্ধু তোমার যারা আছে তাদেরকে আসসালামু আলাইকুম বন্ধু বলে আনলিস্টেড করে ফেলাও, ব্লক দিয়ে দিতে পারো, সমস্যা নাই। ভাই আপনি ফ্রেন্ডশিপ নষ্ট করতেছেন, ভাই কিছু টাইমে না ফ্রেন্ডশিপ নষ্ট করতে হয়। যেমন ধরো আমি তোমাকে দুটো কথা বলি, তোমার একটা বন্ধু তোমার থেকে টাকা ধার চাইলো, ঠিক আছে? তো টাকা ধার দিয়ে সে ভালো মতো টাকা ব্যাক করতে পারবে না। তোমার ক্লোজ কোনো কেউ টাকা ধার চাইলে তুমি এমন টাকা ধার দাও, ব্যাক না দিলে যেন তোমার কোনো কষ্ট না হয়, ঠিক আছে? বাট টাকা ধার দিলে কোনো সমস্যা নেই, টাকা যখন চাইতে যাবা সেই টাকা আর পাবা না, তোমার সম্পর্ক এমনি নষ্ট হয়ে যাবে, বুঝো? তো টাকা ধার দেয়া সম্পর্ক নষ্ট করার চেয়ে টাকা না ধার দিয়ে সম্পর্ক নষ্ট করা ভালো। ভাই লাইভ এক্সাম্পল দিচ্ছি। সেকেন্ড কথা, তোমার দুর্বল মনোবলের বন্ধুদের সাথে মেশার চেয়ে, নিজের লাইফ ধ্বংস করার চেয়ে তার সাথে স্বার্থপর হয়ে ব্লক দিয়ে দেওয়া ভালো, বুঝো? ভাই এটা তোমার লাইফে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা বলতেছি, মানসিকভাবে স্ট্রং থাকার কৌশল। সবসময় চেষ্টা করো টপারদের সাথে থাকতে, ভাই নিজের টপারও টপারদের সাথে থাকতো, দেখবা যে টপার আলাদা একটা কোরাম থাকে, ওরা কেন দুর্বলদের সাথে মিশে না, এটা হিডেন সিক্রেট, আমি আমার লাইফে কখনো এটা শেয়ার করি না, আজকে ভিডিওতে শেয়ার করলাম, প্লিজ এটা মেনে চলো।